আসসালামু আলাইকুম। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে সেরা মানুষ, সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে মহান, সবচেয়ে ভালো, যার কোনো তুলনা নাই, যার জীবনে কোনো গুনাহ নাই, যিনি জীবনে একটা অন্যায় করেন নাই, এই পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ, মানে তার উপরে আর কোনো ভালো মানুষ হতে পারে না, সেই মানুষটা কি আপনি বলতে পারবেন?
সেই মানুষটা হলো আল্লাহ।
না, আল্লাহ তো মানুষ না, আল্লাহ তো সৃষ্টিকর্তা, আল্লাহ একজনকে পাঠাইছে, সেই সেই মানুষটাকে বলতে পারছেন না।
সেই মানুষটা বলতে পারলাম না।
আল্লাহর পরে কি, আল্লাহর পরে কি আছে?
আল্লাহ করেন, লোক আছে, মানুষ আছে, লোকজন আছে, আমরা
আচ্ছা, উনি বলতে পারছেন। আচ্ছা, এই পৃথিবীতে সবচেয়ে এই পৃথিবীতে সবচেয়ে দামি, সবচেয়ে সম্মানিত নবী কি?
বলতে পারলাম না।
বলতে পারছেন না। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো মানুষ, সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছে আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক আছে, আজকে এরা আজকে জানছেন না?
ঠিক আছে।
তাহলে আচ্ছা, আমার কাছে প্রশ্ন যে এই পৃথিবীর সবচেয়ে ভালো, সবচেয়ে সর্বশ্রেষ্ঠ মানুষকে
নবী সাল্লাল্লাহু
আমাদের নবীজির আমাদের নবীজির নাম কি?
সাল্লাল্লাহু নবীর নাম তো বলতে পারতেছি না বাজান।
না, আমাদের নবীজির নাম আমাদের নবীজির নাম বলতে পারছেন না। আমাদের নবীজির নাম হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
হযরত সাল্লাল্লাহু আলাইহি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে আমাদের নবীজির নাম। তিনি হচ্ছে পৃথিবীর সবচেয়ে সেরা, সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে ভালো মানুষ। তার উপর আর কোনো ভালো মানুষ হয় না, কোনোদিন আসেনি আর আসবেও না। ঠিক আছে, তাহলে আজকে জানতেন না? তাহলে কেউ যদি জিজ্ঞেস করে এই পৃথিবীর সবচেয়ে ভালো মানুষকে,
হযরত সাল্লাল্লাহু সাল্লাল্লাহু।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যখন কবরে যাব, ঠিক আছে, কবরে যাওয়ার পর আমাদেরকে তিনটা প্রশ্ন করবে। তিনটা প্রশ্ন আপনি বলতে পারেন কি কি প্রশ্ন করবে?
তিনটা প্রশ্ন করবে আপনার পৃথিবীতে ভালো কোন কাজ করে গেলে ভালো, এটি জিজ্ঞেস করবে, নামাজ পড়া, রোজা করা, হজ, যাকাত।
না, তিনটা স্পেসিফিক নির্দিষ্ট করে তিনটা প্রশ্ন করবে। তিনটা প্রশ্ন, এত কিছু ডিটেইলস জিজ্ঞেস করুন না,
তিনটে প্রশ্ন মামা তো বলতে পারলাম না।
বলতে পারছেন না কেন? কোনো ওয়াজ নসিহত কখনো শুনুন নাই হুজুররা ওয়াজ মাহফিলে বা মসজিদে মাদ্রাসায়?
হ্যাঁ,
আচ্ছা, আমরা যখন কবরে যাবো আমাদেরকে তিনটা প্রশ্ন করা হবে। মা বলতে পারছেন না, আমি বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন হচ্ছে তোমার রবকে, তোমার সৃষ্টিকর্তাকে, ঠিক আছে, মার রব্বুকে, হ্যাঁ, তোমার সৃষ্টিকর্তাকে। এরপর বলা হচ্ছে তোমার ধর্ম কি, মান দিন, তোমার দিন কি, ধর্ম কি, ঠিক আছে। আর আমাদের নবীজিকে সামনে আনবে, এনে বলবে যে তুমি একে চেনো কিনা, নবীজিকে চেনো কিনা, ঠিক আছে। তাহলে আমরা যখন কবরে যাবো আমাদেরকে তিনটে প্রশ্ন করবে। কি কি প্রশ্ন আপনি এবার বলেন তো, আমি বলে দিচ্ছি আপনাকে।
আমাদের রবকে, হ্যাঁ, আমাদের সৃষ্টিকর্তা কি,
রবকে, হ্যাঁ, সৃষ্টিকর্তাকে। এরপর হ্যাঁ, প্রথম প্রশ্ন। এবার দ্বিতীয় প্রশ্ন, আমাদের তোমার দিন কি, ধর্ম কি, ধর্ম কি।
তোমার দিন কি, ধর্ম কি,
আর তৃতীয় প্রশ্ন হচ্ছে আমাদের নবীজিকে সামনে এসে বলবে একে চেনো কিনা, নবীজিকে চেনো কিনা, ওনাকে চেনো কিনা। তা আমরা যদি নবীজির মতো জীবনযাপন করি তাহলে নবীজিকে চিনবো, আর নবীজির মতো জীবনযাপন না করলে চিনতে পারবো না।
কিন্তু পারবো না,
তো সুতরাং আমাদের অবশ্যই নবীজির মতো জীবনযাপন করা দরকার। আমাদেরকে পবিত্র কোরআনের সূরা ফাতিহাটা একটু শুনান, আপনি যতটুকু পারেন, যেমন পারেন।
আমি পারি না রে বাজান, তোরা কথা না।
পারেন না না সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর হ্যাঁ, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন,
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন রহমানির রাহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈন
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন আমিন।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে মামা, এই যে অ্যাটলিস্ট আমাদের পবিত্র কোরআন শেখা দরকার, কি বলেন?
ঠিক।
আল্লাহ পৃথিবীতে পাঠাইছে মাত্র একটা বই পড়তে বলছে, একটা বই। এই যে আপনি যদি রিক্সা চালান, আল্লাহ বলবে না তুমি কেন রিক্সা চালাতে, তুমি কেন ডাক্তার হও নাই, বলবে নি? বলবে না। আল্লাহ বলবে না তুমি কেন ব্যারিস্টার হও নাই, বলবে নি। কিন্তু আল্লাহ জাস্ট এটুকু বলবে যে তুমি কেন কোরআন পড়ো না, এটুকু কিন্তু বলবে, ঠিক না? তো অ্যাটলিস্ট আমাদের মুসলিম হিসেবে অ্যাটলিস্ট একটা বই পড়বো আমরা পবিত্র কোরআন, ঠিক আছে? শিখা দরকার, জানা দরকার, ঠিক না? আপনি যখন এই যে অলরেডি আপনার অনেক বয়স হয়ে গেছে, ধরেন কয়েকদিন পরে যদি মারা যান, এরপরে কি জবাব দিবেন আল্লাহর কাছে গিয়ে? কোনো জবাব আছে? সুতরাং আপনি যদি শিক্ষা অবস্থা মারা যান তাহলে আল্লাহ মাফ করে দিবে। আর আপনি যদি একদম না শিখে মনে করেন যে আমি আর বয়স আমি শিখবো না, তাহলে কিন্তু মাপ নাই, ঠিক আছে? শিক্ষা অবস্থায় মরলে সমস্যা নাই কিন্তু। তাহলে আপনি একটা কাজ করবেন, একজন হুজুরের কাছে গিয়া আপনি একটু সময় দিবেন, প্রতিদিন আধা ঘন্টা এক ঘন্টা, বলবেন যে আমাকে কোরআন শিখাই দেন, সূরা ইখলাস শিখাই দেন, ঠিক আছে? এটা আপনার প্রতি পরামর্শ। হ্যাঁ? আমার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, মামা আমাদেরকে সময় দিয়েছে, তো সেজন্য আমাদের পক্ষ থেকে মামার জন্য সামান্য একটু উপহার, একদম সামান্য মামা রাখেন, হ্যাঁ, একদম সামান্য একটু উপহার। ইনশাআল্লাহ আবার দেখা হবে, আমি এখানে থাকি, ভালো থাকেন। হ্যাঁ।